নমস্কার। ভবানীপ্রসাদ মজুমদারের লেখা স্বাধীনতার মানে। যে ছেলেটা বস্তা কাঁধে কাগজ কুড়ায় পাড়ায় পাড়ায়, যে ছেলেটা রোজ বাজারে মুরগি কাটে পালক তাড়ায়, যে ছেলেটা রেস্তোরাঁতে তুলতে চালা গেলাস বাটি, যে ছেলেটা তারা জীবন গায়ে লাঠি কিলতরও তাঁতি, ওদের কাছে প্রশ্ন করো, ওরা কেউ সত্যি জানে স্বাধীনতা কাকে বলে? স্বাধীনতা সঠিক মানে? যে মেয়েটা বন্যা হতে মায়ের কাছে দাঁড়তে কাঁদে, যে মেয়েটা পরের বাড়ি কাপড় কাচে বাসন মাজে, যে মেয়েটা গোবর কুড়ায় গুঁতো দেয় কয়লা বাজে, যে মেয়েরা তারা জীবন পায় না আদর কারুর কাছে, ওদের কাছে প্রশ্ন কর, ওরা কেউ সত্যি জানে স্বাধীনতা দেখতে কেমন? স্বাধীনতা সঠিক মানে? ছেলেটা রাস্তাঘাটে করতে পলিশ পরে দুটো, যে ছেলেটা ট্রেনের ওকা কাছে রোজ লোকের গুঁতো, লজেন খাওয়ার বয়ের দাঁতে করতে তারাই লজেন ফিরি, তাদের বুকে দুধ উতার গোলাপ পুতার অনেক দেরি, ওদের কাছে প্রশ্ন করো, ওরা কেউ সত্যি জানে স্বাধীনতার জিনিসটা কি? স্বাধীনতা সঠিক মানে? স্বাধীনতার মানে বুঝি নীল আকাশের বন্ধু পাখি, স্বাধীনতার মানে বুঝি চাঁদ তারাদের পোড়ায় রাখ, স্বাধীনতার মানে বুঝি পাতাগো দন্না নদী, স্বাধীনতার মানে বুঝি বইছে বাতাস নীরবতী, স্বাধীনতা সঠিক মানে কদন তদন তুতিরা, স্বাধীনতার দঙ্গা কুদরতি খোলচেরা পাখির গানে।